প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
কেমন থাকবো, অনেক কষ্ট করে আইছে।
তারপর নাম কি?
নাম হয়েছে শ্রাবন্তী,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম শ্রাবন্তী। আপুর বয়স কত?
বয়স হয়েছে 17। হ্যাঁ,
17 বছর। আচ্ছা, বিয়ের বয়স তো এখনো হয় নাই।
এখনো বিয়ে হয় নাই।
আচ্ছা, প্রেম টেম করেন নাকি?
টেনশনই তো করবো, অনেক কষ্ট করে আইছে।
না বললাম প্রেম টেম করেন?
প্রেম করবো কি, প্রেম করি না আমি।
প্রেম করেন না কেন?
না, প্রেম টেম করি না।
এই বয়সে তো মানুষের প্রেম টেম করে, একটু ঘুরে।
প্রেম কিভাবে করবো? মনের একটা মানুষ পাইলে মনের মতন প্রেম সাথে প্রেম করবো তার সাথে।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
বাবা নাই? পড়াশোনা করছেন?
পড়াশোনা করছে, 6 পর্যন্ত করছে।
6 পর্যন্ত পড়ছেন।
হ্যাঁ, করি নাই, এমনি কষ্ট করে পড়ি না, গরিব মানুষ দেখে।
আচ্ছা, তার পড়লেন না কেন? কষ্টে জীবনে পড়াশোনা হয় না নাকি?
হ্যাঁ, জীবনে কষ্ট, গরিব দেখে দুই বেলা খাইতে পড়তে পারি না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি জন্য?
আইসে দেখে একটা ভালো একটা মনের মতন মানুষ পাই না যে আমার সারা জীবন দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, বিয়ে শাদী করবেন।
বিয়ে শাদী করবো, কিন্তু ভালো মাইন্ডে কথা বলে তার সাথে কথা বলবো, খারাপ মাইন্ডে যেমন না কথা বলে আমার লগে।
আচ্ছা, যে ভালো মাইন্ড নিয়ে আপনার সাথে কথা বলবে, লাগলে তার সাথে সারা জীবন সারা রাত তার সাথে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, কথা বলবো, তার লগে কথা বলবো, সারা জীবন তার সাথেই কথা বলবো, বিয়ের সাথে তার কাছেই বসবো, মনের মতন তাকেই বানাবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
শ্রাবন্তী, দেশের বাইরে টাঙ্গাইল আমার, ভাড়া থাকে এখন,
তো দর্শক আপনারা শ্রাবন্তী আপুর কথা আচ্ছা, তো দর্শক আপনারা শ্রাবন্তী আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01725870938। আমি নাম্বারটা আবারও বলছি, 01725870938। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
নামাজ পড়বো।
আসসালামু আলাইকুম।